দিছি দিছি দিছি, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
হ্যাঁ দিও বললাম কি বড় বড় মাগুর
দুটোই দুটোই ফেসে গেছে,
এই বড়টাই দিছি।
হ্যাঁ
দুটোই ফেসে গেছে।
একটা করছে।
জানবু জানু ওঠে, জানু ওঠে, ঠিক আছে।
ওঠে ওঠে, ওই যে কিটা
সত্যি মানে যদি ওঠে আমি মন থেকে খুব খুশি হব।
উঠতে গেছে মাছ। পাস নাকি?
বাস নাকি এই রে
দাঁড়া,
ছোট মাছ, যাই ভয় পেয়ে গেছিল।
এই বাঁশটা কোথা থেকে দেয়?
দাঁড়াও দাঁড়াও, ওরে মা আছে
দাঁড়াও, এই কামড় দিয়ে দিছি। দেশে কাটা, কিন্তু বাঁশটাকে সরাতে হবে যে। শিগগিরই চুন লাগা, চুন লাগা, চুন লাগা, অসুবিধা নাই।
কাটা দিয়ে জিওল মাছ দিয়েছে নাকি কে জানে।
না জিএল মাছ, জিএল মাছে
জিএল মাছে গেছে গো মনে হচ্ছে।
ওই বাঁশটা ধর,
জ্বালা করছে।
যাবে না। হ্যাঁ ঠিক আছে,
কত বড় বাঁশ।
হ্যাঁ তাহলে এর তলায়।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ উঠো। তাহলে এই বাঁশটা, ওরে মা আমার দেখো কি কামড় দিছে।
বাঁশটা কোথা থেকে? হ্যাঁ মাছ তো পালাম না, কামড় খেয়ে বাড়ি। দাঁড়াও আছে।
হ্যাঁ পাতলাটাই টানিছে কিন্তু আমারে
হ্যাঁ দেখো সে আসে নাই, দেখছো সে মাল আসে নাই।
আছে আছে তো মনে হচ্ছে।
না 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 না, কাতলা মাছ
এখানে দাও তো, এখানে দাও,
তোকে দেখ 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 পাখি, ও পাখি, ওই দে
মাগুর, অত বড় মাগুর আসে নাই।
কি হলো?
শিগগিরই ছাড়া।
উরি বাবা,
দাঁড়া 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 দাঁড়া, আমি কি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
ও বাবা, জাল সাদা হয়ে গেছে পুরো।
দাঁড়া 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 দাঁড়া, এক ধরতে মারি যাই। হয়ে গেছিল যদি ওই ইটা না লাগতো, হ্যাঁ মাছটারে পেয়ে যেতাম।
বাঁশটা না পড়লে হয়ে গেছিল জামাইবাবু। খাপটা দেছো তাহলে
ওই যে ওই মাছগুলো তো
আমার কেতা দিল কি, সে এখন রক্ত বেরোয়।
মাগুর মাছটা, মাগুর মাছ এই
এগুলো সব পোনা মাছ
পোনা আছে,
কাতলা আছে। ভালো বাড়তেছে,
না যাবো।
ভালো বাড়তেছে।
ওই যে উপরটা তোলাও, উপরটা মাছটা।
আমি তো খেলাটা ভালো পড়ার সাথে সাথে আমি
যে কাজ হয়ে গেছে।
চিংড়ি মাছ দিয়ে কি হবে?
কচু শাক রান্না হবে, কচু শাক। হ্যাঁ
রিয়া ওরা কি ঘুমাচ্ছে নাকি এখনো? কালকে কন্যাত্রী গিয়ে।
রিয়া তিতলি আনো ঘুম থেকে ওঠে নাই, দশটা বাজে আনো ঘুম থেকে ওঠে নাই।
এ তোর মেকআপ তো এখনো রয়েছে রে। কি রে কালকে কন্যাত্রী গিয়ে এখনো ঘুমতে উঠছিস না কি রে? ওঠ। তো দিদি কোথায়?
গাছে দিয়ে বেগুন নিয়ে আসলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
বললো কচু রান্না হবে,
কচু রান্না হবে, আবার এই যে গাছের বেগুন,
কচুর শাক, বেগুন, ফুলকপি,
তারপর ফুলকপি রান্না হবে। এই যে আমার দাদা আবার কাঁচা লঙ্কা এনে দিল।
তাই?
হাসিটা ভালো দিল, উনি হাসিটা কিন্তু ভালো দিল।
কিরে এতক্ষণ ঘুম থেকে উঠলি নাকি তুই? হ্যাঁ, বান্ধবীর বিয়ের কন্যা যাত্রীকে এখন ঘুম থেকে উঠলি বারোটার সময়?
আইসো কটার সময়? সাড়ে তিনটে।
তো আমরা একই সময়তে এসেছি।
আমার ঘুমটা একটু বেশি, তোমাদের ঘুমটা একটু কম।
হ্যাঁ, ঘর গোছাচ্ছিস নাকি?
না,
তাহলে
বল কি হচ্ছে?
আমি ঘরেতে।
বাহ, কাজের মেয়ে হয়ে গেছিস তো তুই। হ্যাঁ, তোর দিদি কোথায়?
দিদিও ঘর কোথায়?
মেটি, তোর দিদি কোথায়?
দিদি আমার শ্বশুর বাড়ি।
চলো বাড়ি।
চতুর বাড়ি, চতুর বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোরা দুই বোন এই কি কি করছিস কি তোরা দুই বোন এগুলো?
এতদিন বিয়ে বাড়িতে সব জিনিসপত্র এলোমেলো হয়েছে, সব গুছাচ্ছি এখন।
না নাকি
হাঁস আমার ঘরে আসে নাই, কালকে আসে সবাই।
কি বলি হাঁস?
হুম, ছটা হাঁস ঘরে আসে না কালকে, পরশু দিন।
চুরি হয়ে গেছে?
না, চুরি হয় না, ভয় পাইছিল।
কি করিস ভাই ছোট্ট?
কচু শাক।
হুম,
হুম, দারুণ খেতে হয়েছে। হ্যাঁ দেখো কেমন হয়েছে। হুম, শাক তুলতে হবে, শাক তুলতে হবে, দেখে এলাম।
কি তুলবা?
এই তোমার এই পালং শাক, বিন, মটরশুঁটি।
হয়েছে
হয়েছে,
হ্যাঁ কাল বাজারে নিয়ে যাবো এগুলো, গিয়ে তুলবো, সব নিয়ে যাবো।
সব নিয়ে যাবা বাজারে? হ্যাঁ, বাজারে নিয়ে যাই ভালো।
বাড়িতেও তো খেয়ে পারি না, এত খাওয়া যায়।
তাহলে ভালো হবে, নষ্ট হবে। হ্যাঁ
হ্যাঁ, এত সবজি বাজারে।
আর বেগুনও আছে গাছে প্রচুর।
হ্যাঁ বেগুন আছে না?
হুম,
হুম।
একটা গাছে একটা দুটো তিনটে ক্যাপসিকাম, কতগুলো করে ক্যাপসিকাম হয়েছে এক একটা গাছে।
বাজারে দেওয়ার জন্য মটরশুঁটি তুলে তুলবো এখন। মটরশুঁটি তোলার পর ধর বেগুন তুলবো, আর টাইম যদি থাকে কমে শাকগুলো কাটবো। তোরা দেখ কিরকম পুকুর পাড়ে দৌড়ায় বেড়ায়। নে নে আইসি যখন তোল। ওরে রে,
প্রচুর হবে মটরশুঁটি, কিন্তু ভালো হয়েছে না।
নে নে খাইবার আগে তোল।
আমাকে কেন ডেকে নিয়ে এসো জানো তো আমি মটরশুঁটি
তোরা ডাকছি খাওয়ার জন্য, তুই খাবি না? কি করতিছে?
তুলে দিচ্ছি, তোমাদের ভাগ্য ভালো আছে।
ও তোদের ভাগ্য ভালো আছে, ও তুলে দিচ্ছে। আমাদের ভাগ্য করে কত ভালো মিটিয়ে আমাদের মটরশুঁটি তুলে দিচ্ছে।
এগুলো এগুলো একটু একটু বুড়ো হয়ে যাচ্ছে জানো।
ওগুলো ভালো
এই বীজ এইগুলো
কে বলছো?
কি হয়
তো ড্রাগন ফ্রুট দেবে।
যদি ভুলে যায় পরে
পরে ভুলে যেতে পারি।
ভালো দেখে নেই।
এই বাঁধাকপিটা, এটা বাঁধাকপিটা পচা বাঁধাকপিটা।
একটা ব্যাগ হতো ঠিক মতো পারে না, কি বলবো।
দেখো কতগুলো মটরশুঁটি হয়েছে আমাদের এখানে।
দেখুন সেই মূলোগুলো এখনো আছে, পুরো গাছ হয়ে গেছে। এই লঙ্কার মতন ফল হয়েছে একটা।
বেগুনটা এবার তুলি, আজকে জল দিয়েছে তো ওই জন্য বেগুনটা মাটি ভরে গেছে।
ওই দেখো মামি ভিতরে বেগুন আছে।
এই যে এই বেগুনটা আরো বড় হবে, ততক্ষণ তুলে নিচ্ছি, আরো বড় হয় বেগুনগুলো। এই একটা, এই যে একটা, এই যে একটা। আমি খালি পায়েই যাই, কাটা ফুটবে ফুটবে আমার পায়ে।
দেখ আমার কি লাগাইছে।
যতগুলো বেগুন তুললাম তার থেকে এই বেগুনটা হাইয়েস্ট, এত বড় বেগুন। এই যে
আর তার থেকে এই বেগুনটা হাইয়েস্ট, এটা আমি তুলেছি।
এই রাজ, এই ওইটা এই বেগুনটা মেপে দেখো কোনটা বড় বেশি,
তোমার টাচ থেকে আমারটা ঢক বেশি ভালো, তোমারটা কোমরটা বেঁকে গেছে।
কিন্তু বড়টা তো বেশি আমার। এই বেগুনটা কালো তো পুরো করে প্রচুর কালো।
আমি আর একটা বেগুন দেখাবো।
কি বেগুন দেখাবা?
এই তো মেন বেগুন তো হচ্ছে এইগুলোই,
এই যে বেগুন, এই স্বাদই আলাদা বেগুন।
সিম্পল ব্যাপার।
আমাদের রাজ একটা বেগুন তোলার ক্ষমতা নেই।
হ্যাঁ, আর ওরা দুইজনে মিলে,
ওই কটা গাছে এক বালতি বেগুন হয়ে গেছে।
আর ওরা দুইজনে মিলে এক ঝুড়িও পারে না।
তুমি একাই এক।
দেখো বেগুনটা, দেখো হলুদ বেগুন।
এটা আমার ঝুড়ি, এই ঝাল সেই যে।
এই যে মটরশুঁটি।
আর আমার ঝুড়িটা
এটা তোর মামার ঝুড়ি, এই দেখ।
আর আমার দেখ।
আরে ব্যাগটা আমার।
ব্যাগটা আমার।
হ্যাঁ, এই আনলাম কষ্ট করে আমরা ব্যাগটা উনার।
আর এই সুতি।
এই যে ওই সাদা বেগুনগুলো,
এ তো এইখানে একটা দোকান হয়ে গেছে।
এই দুটো, এই তোর মামা এখানে বসবে। বসে কত করে?
হ্যাঁ, তিরিশ টাকা কেজি দেবো।
বসে কত করে? হ্যাঁ, আর বেগুন?
তিরিশ টাকা কেজি। বেগুন, বেগুন দেবে তোমার তিরিশ টাকা কেজি বেগুন।
তোমার মটর তোমার ব্যাগ দিয়ে দাও, ফ্রি ফ্রি
ফিরে দিবে না তো?
না, ফিরে দেবো না, পয়সা লাগবে, পয়সা লাগবে
কষ্ট করে তুলে আনলাম, ফিরে দিবে না একটা? হ্যাঁ, তুলে তুলে দিলাম, কষ্ট করে ফিরে দিবে না?
না, ফিরে দেওয়া যাবে না।
ফ্রি খাওয়া যাবে না,
তাহলে ফিরে দেবে না, তুলে দিলাম কষ্ট করে, ফিরে দেবে না একটাও। তিরিশটা কিলো লাগবে।
কিন্তু বেগুনগুলো এরকম তুলে উঠানো যাবে না, এটা তুলে উঠানো যাবে।
কই উঠাও দেখে বেগুনটা উঠাও।
না, বেগুন ধরা যাবে না।
ওই ভুল যা কাটা
এরকম
প্রচুর কাটা,
এ হাতে ফুটে যাবে, তোমার হাতে ফুটে যাবে, পায়ে ফুটে যাবে, হাতে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো।
খুব সুন্দর বেগুন।
এই যে গাছের দুলে চম্পা।
তুলতে পারি নাই, গাছ ছিঁড়ে গেছে। না না।